সহজ কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
করতে পারবেন। সহজ কিস্তির মাধ্যমে আমরা এই ফোনটি দিব মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অফিসিয়াল phone দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
মানে অফিসিয়াল Oppo phone এ।
আমি ভিডিওটা অন করে এই যে পানির মধ্যে ফোনটা ছেড়ে দিলাম,
ও ওয়াটারপ্রুফ একদম।
একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই যে আমি ভিডিও টিডিও করতেছি, ধরেন এই আমি ভিডিওগুলো করলাম, এটা কিন্তু পানির মধ্যে সম্পূর্ণরূপে চুবায়।
ভিডিও আচ্ছা,
এই যে অনেকে আবার বলতে পারে ভাই উল্টা করে দেয় না কেন, এই যে আমি সেটাও দিয়ে দিলাম যে পুরো পুরো ফোনটা পানির মধ্যে চুবানো আছে। দেখেন রেজুলেশনটা দেখেন, একদমই জেনুইন, কালারফুল, একদম পানির নিচে, পানির নিচে আপনি সুন্দর মতো ভিডিও করতে পারবেন এই ফোনটা, যেটা under water photography four K রেজুলেশনের video, Four K রেজুলেশনের video করতে পারবেন।
ওয়াও, পানি পানির নিচে এটা four K resolution। ভাই এটা তো ডিজাইনটা অসাধারণ।
অসাধারণ, মানে এটা হচ্ছে ওই যে কিছু জলপরি আছে না, জলপরির যে লেজের ছাপটা সেটা এটার মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু লাইভ phone, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ডিসপ্লে কিচ্ছু হবে না, ফোনটা এতটাই স্ট্রং, কিচ্ছু হবে না।
শেষ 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 ডিস। ওরে ভাই কি করলেন এটা?
এটা ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, ছয় হাজার, আর এরপরও হাতে নিলে মনে হয় না phone ধরে আছি।
ছয় হাজার। হ্যাঁ একদম হ্যান্ডি এবং কি খুবই কমফোর্টেবল।
কমফোর্ট মানে একদম, মানে অ্যাপল যেরকম কমফোর্ট তার থেকে বেশি কমফোর্ট এই phone. ধরেন আপনার দশ হাজার টাকা মার্কেট করে সেখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আড়ং থেকে।
আচ্ছা,
এরপরে হচ্ছে ও লাইক বার্ডস, যেটারও মার্কেট ভ্যালু অনেক, একটা ও লাইক বার্ডস পেয়ে যাবেন। আর এরপর যেটা কিস্তির কথা বললাম, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনি একটা সহজ কিস্তিতে phone নিতে পারবেন। এছাড়া সাধারণত এক বছরের ওয়ারেন্টি থাকে, এই ফোনটা প্রিবুক করলে আপনি এক বছর জায়গায় দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই phone যদি থাকে আপনি হাতের ইশারায় ফোনটা কন্ট্রোল করতে পারবেন। যেমন দেখেন হাতের ইশারায়, এই যে
হাতের ইশারায় চেঞ্জ হবে। ও ভাই এক একাই চেঞ্জ হচ্ছে।
হাতের ইশারা আপনি কন্ট্রোল করতে পারবেন, একাই চেঞ্জ হচ্ছে। এই যে দেখেন আমি হাত ছড়াচ্ছি, একাই চেঞ্জ হচ্ছে।
ওয়াও,
আবার আমি চাচ্ছি যে এটা নিচের দিকে আনবো, সেটাও পসিবল।
হ্যাঁ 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 হ্যাঁ
এইরকমের ছিল, হয়ে গেছে এরকমের, বুঝাই যায় না এখানে কোনো কিছু একটা ছিল।
বোঝাই যায় না ভাই।
এটাই হচ্ছিল ম্যাজিক, এই হচ্ছিল Oppo
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা সহজ কিস্তির মাধ্যমে অফিসিয়াল অপোর phone নিতে চান চলে আসতে পারেন কিন্তু আইচি টেলিকমে।
টেলিকম।
আর এই সবে আসলে আরফিন ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম অপোতে নাকি কি সহজ কিস্তির মাধ্যমে phone দিচ্ছে,
হ্যাঁ অবশ্যই, শুধু আপনার এনআইডি কার্ড, ভোটার আপনার voter I D card, grantor voter I D card, job I D card, এই তিনটা চারটা জিনিস হলে আপনি একদম সহজ কিস্তিতে phone নিতে পারবেন।
যে কোনো phone সহজ কিস্তিতে নেওয়া যাবে।
যে কোনো phone সহজ কিস্তিতে নিতে পারবেন।
ও
শুধুমাত্র এরপর আরো একটা স্পেশাল অফার দিয়ে দিই, যারা আমাদের নতুন একটি phone লঞ্চ করেছে Reno fourteen F, Reno fourteen সিরিজের ডিভাইসগুলো লঞ্চ করেছে, এই ফোনগুলো যারা কিনবেন আরো অনেক পার্সেন্টেজ কমে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
ভাই এটা তো ডিজাইনটা অসাধারণ।
অসাধারণ, মানে এটা হচ্ছিল ওই যে কিছু জলপরি আছে না, জলপরির যে লেজের ছাপটা সেটা এটার মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ জলপরির লেজের ছাপ,
হ্যাঁ, যেটা মানে ডিজাইনেরটার নামটা হচ্ছে ইরিসেন্ট মারমেড ডিজাইন, যেটা অসাধারণ ডিজাইনের সাথে
তার মানে Oppo latest device Reno fourteen সিরিজও সহজ কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
phone দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটার ফিচার্স কি আছে ভাইয়া?
এটা ফিচার বাংলাদেশে এই প্রথম আমার কাছে মনে হয় যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির ক্ষেত্রে ফোর কে রেজুলেশনে ভিডিও হবে, Four কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন, যেটা Oppo Reno fourteen five G এই ফোনটি।
Four K resolution.
তার এই ফোনটিতে ফিচার ভিউয়ার্স বললে কম হবে, এমন কোনো কাজ নাই যে আপনি এই ফোনটা দিয়ে, যেগুলো phone দিয়ে করা পসিবল এই ফোনটা দিয়ে করতে পারবেন না। এটাতে এআই এর ভরপুর সুবিধা, এআই এর ভরপুর সুবিধা এই ফোনটাতে দিচ্ছে।
যে কোনো কাজ করা যায়। আর দেখতেও তো হ্যান্ডি।
হ্যান্ডি। আর হচ্ছে হলো ব্যাটারি কত ভিউয়ার দেখ, স্লিম দেখেন, স্লিম দেখে ব্যাটারিটা একটু মাইন্ড করেন, দেখেন কতটুকু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার সর্বোচ্চ, ছয় হাজার।
ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, ছয় হাজার। আর এরপরও হাতে নিলে মনে হয় না phone ধরে আছি।
হ্যাঁ, একদম হ্যান্ডি এবং কি খুবই কমফোর্টেবল।
কমফোর্ট মানে একদম মানে অ্যাপল যেরকম কমফোর্ট তার থেকে বেশি কমফোর্ট এই phone. আর এই ফোনটা যে স্পেশাল ফিচারগুলো আছে ভিউয়ার্স, এটা কিন্তু এনএফসি সাপোর্টেড, সাথে আবার এইটাতে যারা মানে কিছু কিছু আমরা সবাই তো এখন এই রেঞ্জের ফোনগুলো দিয়ে সাধারণত আমরা কি করে থাকি, আমাদের অপোর ফোনগুলো মূলত নেওয়ার মেন কারণ হচ্ছে হলো একটা গেমিং, মানে একটু ক্যামেরাটা ভালো থাকতে হবে, একটু গেমিং ফিচার ভালো থাকবে, চার্জারটা ভালো থাকবে, এইগুলা।
হুম হুম
কিন্তু ক্যামেরাতে যারা ক্যামেরা লাভার তাদের জন্য স্পেশালি এই ফোনটা শুধু তাদের জন্যই বলতে পারেন।
ক্যামেরা লাভার
কেন? আপনি একদম ফুল অন্ধকারের মধ্যে ছবি তুলবেন, একদম মনে হবে যে একদম আপনার সামনে প্রায় ফ্ল্যাশ লাইট ধরে রাখছিল একশোটা, সেই লাইটের আলো দিয়ে আপনি ছবিটা তুলেছেন, বুঝাই যাবে না।
আসলে।
যেমন ব্যাস একটু লাইট দেখাবো আমি, একটু এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো আপনার কি স্টোর রুম, তাই না?
এটা আমার স্টোর রুম, আপনি আমাকে ফ্ল্যাশ লাইট অন করে একটা লো লাইটে একটা ছবি নেন,
আচ্ছা, সরাসরি আপনাদের দেখাচ্ছি তো ফ্ল্যাশ
সরাসরি একদম দেখেন, যেমন এই অন্ধকার, দরকার পড়ে দরজাটাও লাগিয়ে দেন, কিচ্ছু দেখা যায় না।
একদম অন্ধকারে আছি ভাই, আমার ক্যামেরা কিছু দেখা যাচ্ছে না। একটা ছবি তুলবো। এই আরফিন ভাই, দেখি পিকচার কোয়ালিটি, ওয়াও সুন্দর। হ্যাঁ
এই হচ্ছে হলো ম্যাজিক, যে ছবিটা কি রকমের ফুল অন্ধকারের মধ্যে ছিলাম, এখন একদমই মনে হচ্ছে যে না একদম। আপনি দেখেন অন্ধকারের ছবি তুললে কিন্তু সাধারণ ছবিটা ফেটে যায়, মানে আমি যে জেনুইন একটা কালো মানুষ সেটার মধ্যে কিন্তু অরিজিনাল জেনুইন সেটাই লাগতেছে, কোনো বিউটি মুড নাই, কিচ্ছু নাই, মানে একদম রিয়েলিটিক পিকচারগুলো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এখন এইখানে যে ফ্ল্যাশ লাইটটা পাচ্ছেন এটা কিন্তু ডুয়েল ফ্ল্যাশ ইউজ করা, এমনকি এইটাতে ওয়ান টোয়েন্টি ল্যাক্সের বেশি আলোটা দেওয়া আছে, মানে এই ফোনটা এতটা বেটার করেছে। আর এই ফোনটা বাংলাদেশের এই প্রথম যেটা আন্ডার ওয়াটার ফটোগ্রাফির ক্ষেত্রে ফোর কে রেজুলেশন করতে পারবে। এই যে দেখেন খুব সুন্দর একটি অ্যাকোরিয়াম আছে, আমি এই অ্যাকোরিয়ামে এই যে দেখেন আমি এখান থেকে জাস্ট শুধু আমার আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোডটা অন করে নিব।
ফোর কে ভিডিও করা যাবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর পানির নিচে নিয়ে গেলে তো সাধারণত আমাদের টাচগুলা কাজ করে না, কোনো ব্র্যান্ডের ফোনগুলোতে করবে না, কিন্তু আমাদের এখানে যে পাওয়ার বাটনে যে ছবি টবি তোলার অপশন দিয়ে দিয়েছে, আমি ভিডিওটা অন করে এই যে পানির মধ্যে ফোনটা ছেড়ে দিলাম,
কাজটা, হ্যাঁ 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 ও ওয়াটারপ্রুফ একদম
একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই যে আমি ভিডিও টিডিও করতেছি, ধরেন এই আমি ভিডিওগুলো করলাম, এটা কিন্তু পানির মধ্যে সম্পূর্ণরূপে চুবায়।
ভিডিও কর। আচ্ছা
এই যে অনেকে আবার বলতে পারে ভাই উল্টা করে দেয় না কেন, এই যে আমি সেটাও দিয়ে দিলাম যে পুরো পুরো ফোনটা পানির মধ্যে চুবানো আছে।
আচ্ছা, এখন ভিডিও চলতেছে তাই তো?
এখন একদম সুন্দর মতো ভিডিও চলতেছে। এই যে এখন আমি ভিডিওটা এখান থেকে বের করলাম।
হুম হুম
এখন ভিউয়ার্স আমরা যখন ভিডিওটা এখান থেকে অফ করব, এইখান থেকে কিন্তু দেখতে পারবো না। কি করতে হবে, এই যে যে ফোনের স্পিকার ডিসপ্লে এইগুলোর মধ্যে যে পানিটা রয়ে গেছে সে পানিটা বের করতে কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য কোম্পানি সিস্টেম দিয়েছে এই পাওয়ার বাটনটা আপনি তিন সেকেন্ড ধরে রাখেন, হ্যাঁ এই দিক দিয়ে পানিটা বের হয়ে যাবে।
তিন সেকেন্ড। হ্যাঁ, অটোমেটিক পাওয়ার। আচ্ছা দেখি আমরা, এই
এই যে এই যে এদিক এদিক দুই দিকে পানিটা অটোমেটিকলি ড্রেন করে দিচ্ছে,
ভাই, এ তো ভিতর থেকে একদম হ্যাঁ
ক্লিন করে দিচ্ছে, একদম ক্লিন করে দিচ্ছে। এটা সুবিধাটা কি হবে, অনেকেই আছে আমরা সুইমিং পুলে যাই, ভিডিওগ্রাফি করি, করার পরে আসি, কিন্তু ফোনের পানিটা ঝাড়তে মনে থাকে না, সেক্ষেত্রে পানি আস্তে আস্তে যে মাদারবোর্ড শর্ট করে ফেলে, কিন্তু এটাতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 রাইট।
এই যে দেখেন ভিউয়ার্স, যেটা হচ্ছিল আমরা যে ভিডিওটা এখন করলাম, এই হচ্ছিল সেই ভিডিওটা।
আচ্ছা, এটা হচ্ছে একদম লাইভ ভিডিও।
হ্যাঁ একদম একদম দেখেন রেজুলেশনটা দেখেন, একদমই জেনুইন, কালারফুল, একদম পানির নিচে, পানির নিচে আপনি সুন্দর মতো ভিডিও করতে পারবেন এই ফোনটা, যেটা under water photography four K রেজুলেশনের video, four K রেজুলেশনের video করতে পারবেন।
ওয়াও, পানি পানির নিচে এটা four K resolution। আচ্ছা, আর কি কি আছে এটা?
আর এছাড়াও ভিউয়ার্স এই ফোনটাতে রয়েছে আপনার মানে একটা কথা বলতেছেন, সে কথাটাও অটোমেটিকলি লাইভ ট্রান্সলেট করে দিবে, লাইভ ট্রান্সলেট করে দিবে কথা বলার সময়।
হুম হুম আচ্ছা, ওকে,
এছাড়াও ভিউয়ার্স এই ফোনটিতে মানে আসছে নতুন একটা প্রিবুক অফার চলতেছে viewers, Oppo Reno fourteen F যারা প্রিবুক করবেন তাদের জন্য রয়েছে স্পেশাল ধামাকা কিছু অফার, ধামাকা অফার।
ধামাকা অফার দিবে
কিন্তু এটা প্রাইসটা আগে একটু বলে দেই, এটা রেনো ফোরটিন এফ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারছেন।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা,
যাদের কাছে ক্যাশ টাকা নেই তারা মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, মাত্র টোয়েন্টি পার্সেন্ট আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটি পারচেস করতে পারবেন।
সহজ কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
সহজ কিস্তির মাধ্যমে আমরা এই ফোনটি দিব মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট,
মানে বিয়াল্লিশ হাজার টাকার phone আট হাজার টাকায় সহজ কিস্তিতে নিতে পারবে।
আট হাজার, হ্যাঁ আট হাজার ধরেন এভারেজ আট হাজার সাতশো টাকার মতো পড়বে। এই ফোনটা রেনো ফোরটিন এফ মাত্র আট হাজার সাতশো টাকায় পারচেস করতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে।
ওকে, গিফট আছে কি কি ভাইয়ের সাথে?
আর যারা প্রি বুক করবেন স্পেশালি আমাদের আজকে আজকে হচ্ছে হলো আগস্টের দুই তারিখ, যারা পাঁচ তারিখের মধ্যে আমাদের এই ফোনটি পারচেস করতে চাচ্ছে, প্রি বুক করতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে ধামাকা কিছু অফার। আমরা কিন্তু ভিউয়ার্স এখন সবাই অনলাইনে শপিং করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি আমাদের এখান থেকে এটা প্রি বুক করেন সেই ক্ষেত্রে টেন পার্সেন্ট আড়ং থেকে ডিসকাউন্ট নিতে পারবেন। ধরেন এক্সাম্পল স্বরূপ আমরা অ্যাপসটা লগ ইন করে দিব, প্রোমো কোডও দিয়ে দিব, সেটা আপনি দশ লক্ষ টাকার শপিং করলেন, সেখান থেকে টেন পার্সেন্ট মানে এক লক্ষ টাকা নিশ্চিতভাবে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এক লক্ষ টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে।
হ্যাঁ মানে হচ্ছিল ইসের টেন পার্সেন্ট, ধরেন আপনার দশ হাজার টাকা মার্কেট করে সেখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আড়ং থেকে।
আচ্ছা,
এরপরে হচ্ছে ও লাইক বার্স, যেটারও মার্কেট ভ্যালু অনেক, একটা ও লাইক বার্স পেয়ে যাবেন। আর এরপর যেটা কিস্তির কথা বললাম, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনি একটা সহজ কিস্তিতে phone নিতে পারবেন। এছাড়া সাধারণত এক বছরের ওয়ারেন্টি থাকে, এই ফোনটা প্রিবুক করলে আপনি এক বছরের জায়গায় দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, দুই বছরের একদম ওয়ারেন্টি।
দুই বছরের ওয়ারেন্টি।
এছাড়া রয়েছে আপনার হাতে অনেক সময় দেখা যায় যে লিকুইড প্রবলেমের কারণে ডিসপ্লে নষ্ট হয়ে যেতে পারে, সেটার জন্য এক বছরের স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিবে কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের। হ্যাঁ,
হ্যাঁ এক বছর স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিবে। এরপরও আরো একটি ধামাকা অফার রয়েছে, আপনি এই ফোনটি প্রিবুক করলে একটা ভিআইপি কার্ড পাবেন। আপনি অপ্পোর যে কোনো কাস্টমার কেয়ারে যখন যাবেন ফোনের যে কোনো প্রবলেমের জন্য, যদি একশো জন সিরিয়াল থেকে আপনার কাছটা আগে করে দিবে, আগে করে দেবে, ভিআইপি কার্ডের সুবিধা।
আগে করে দেবে ভিআইপি কার্ডের। আচ্ছা,
এই হচ্ছে আমাদের টোটাল প্রিবুক অফারটি। এরপরও ভিউয়ার্স, এই ফোনটি যারা ক্যাশে নিতে যাচ্ছেন আমাদের শোরুমের পক্ষ থেকে, তাদের জন্য রয়েছে আরো ধামাকা কিছু গিফট অফার। যেমন একটি কিউট একটি ফ্যান থাকবে, একটি ব্লুটুথ বাডস থাকবে, একটি ওয়াচ থাকবে, যে দুইটা ওয়াচ আছে যেটা ভালো লাগে, একটা আছে প্রায় আটটা বেল্টের মতো, একটা আছে একটা বেল্টের, যেটা ভালো লাগে সেটা আপনি নিতে পারবেন। এছাড়াও রয়েছে এই ফোনটি যারা প্রিবুক করে পারচেস করবেন তার জন্য একটা বাটন phone, একটা বার ফোনও আমরা দিয়ে দিব, মানে একটা বড় ফোনের সাথে একটা বার phone হলে ভালো হয়, সে বার ফোনটাও দিয়ে দিব, একটা phone ফ্রি নিশ্চিত।
বাটন phone থাকবে। একটা phone কিনলে আর একটা phone ফ্রি। ভাই, এরপরে চলে যাব রেনো টুয়েলভ ফাইভ জিতে, একদম স্লিম ডিভাইস।
হ্যাঁ, একদম স্লিম ডিভাইস।
হ্যাঁ,
আমি এতটা চ্যালেঞ্জ দিতে পারি, বাংলাদেশে এই প্রথম যেটা পাঁচশো বারো জিবি স্টোরেজ এত অল্প টাকা oppo দিচ্ছে।
ও
পাঁচশো বারো জিবি স্টোরেজ এই দামের মধ্যে কোথাও নেই।
সবচেয়ে কম
অফিসিয়াল ফোনগুলো, আনঅফিসিয়াল হিসেবে আলাদা, অফিসিয়াল ফোনের মধ্যে পাঁচশো বারো জিবি এই ফোনটার প্রাইস উনষাট হাজার নয়শো নব্বই টাকা।
পাঁচশো বারো জিবি। হুম হুম
কিন্তু যারা আমাদের কাছ থেকে ফোনটি পারচেস করবেন নিশ্চিত দশ হাজার টাকার ডিসকাউন্ট পাবেন, মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
কত টাকা ডিসকাউন্ট?
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অফিসিয়াল phone দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
অফিসিয়াল oppo phone এ।
Oppo Reno twelve five G, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, আবার এটা কার্ভ ডিসপ্লে।
কনফিগারেশন কি?
বেশ, এটা বারো জিবি র্যাম, দুশো পাঁচশো বারো জিবি স্টোরেজ, সাথে রয়েছে পাঁচ হাজার এমএইচ এর বড় ব্যাটারি। আর ভিউয়ার্স, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারিগুলো চার্জ হতে নর্মালি তো দেড় ঘন্টার মতো সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ
এইটা আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, দেখলেন জিরো পার্সেন্ট চার্জ, শুধু হাত মুখ ফ্রেশ হতে যায় যখন, আধা ঘন্টায় ফুল চার্জ। আশি ওয়াটের চার্জার, আশি ওয়াটের চার্জার রেনো টুয়েলভ ফাইভ জিতে।
আশি ওয়াটের চার্জার। আচ্ছা,
এছাড়া রয়েছে আপনার খুব heavy processor Dimensity seven hundred three five zero, সাথে এটাতে আশি ওয়াটের চার্জার, কার্ভ ডিসপ্লে phone, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, উনষাট হাজার নয়শো নব্বই টাকা প্রাইস, সাথে দশ হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা Oppo Reno twelve five G. আর এই ফোনটি যারা আমাদের শোরুমের পক্ষ থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে একটি ব্লুটুথ বাডস, এরপর রয়েছে একটি ফ্যান, একটি কি বলো ওয়ালেট, সাথে রয়েছে একটা ব্লুটুথ সেলফি ট্রাইপড, এরপর রয়েছে একটি সুন্দর একটি ওয়াচ, এগুলাও থাকবে।
আর গিফট আছে কি কিছু? এগুলো থাকবে প্রত্যেকটার সাথে
ভিউয়ার্স, এখানে মাঝখানে আমি আবারও বলে দিই, এই ফোনটা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে। হ্যাঁ, এই ফোনটিও পারচেস করতে পারবেন। এছাড়া ভিউয়ার্স আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিটেলসগুলো আরও বলে দিব, আরও একটা অফার আসতেছে। আর ভিউয়ার্স, বাংলাদেশে যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, অ্যাড্রেসটা একটু সংক্ষেপে বলে দিই। ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড, আশা প্লাজার এক নং দোকানটি। যারা চিনবেন না, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে এসে সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের এই শোরুমটি। যারা আসতে পারতেছেন না, দূরে আছেন, তারা শুধু আমাদের নাম্বারে কল দিবেন, আমরা হোম ডেলিভারির মাধ্যমে, কোনো কুরিয়ার না কিছু না, হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
হোম ডেলিভারিতে?
হোম ডেলিভারি, আপনি যে ঠিকানা দেন সেই ঠিকানায় ডেলিভারি বয় যে আপনাকে ফোনটি দিয়ে আসবে।
ভাই, সহজ কিস্তির মাধ্যমে কি হোম ডেলিভারি দিতে পারবেন?
না, সহজ কিস্তির মাধ্যমে তো হোম ডেলিভারি, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। বাংলাদেশে যেখানে থাকেন শোরুমে আসতে হবে।
আচ্ছা, ওকে, তারপর কি দেখবো আমরা?
জি, এরপরে দেখাবো বর্তমান সব থেকে high selling device Reno thirteen F, যেটা বাংলাদেশে প্রথম মানে হান্ড্রেড পার্সেন্ট বুয়েট থেকে বুয়েট থেকে সার্টিফাইড হয়ে আসে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ phone, এমনকি মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্সের phone.
Reno thirteen F, এইটা ওয়াটারপ্রুফ।
এই ফোনটা, এটা waterproof, hundred percent waterproof. এটা তো আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব ধরনের কাজগুলো করতে পারবেন।
আচ্ছা,
এটা ব্যাটারিও কিন্তু বেশি, পাঁচ হাজার আটশো এমএইচের ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এই ফোনটাতেও ভিউয়ার্স এআই এর ভরপুর সুবিধা। জাস্ট ছোট্ট একটা জিনিস দেখাই দিই ভিউয়ার্স, আমরা অনেক সময় ফোনটি মোবাইল স্ট্যান্ডে রেখে আমরা কোনো রিলস বা টিকটক বা কোনো কিছু একটা দেখতে থাকি। যেমন আমি এই যে ইউটিউবের একটা রিলস তো দেখতেছি, কিন্তু আমার মোবাইলটা একটু দূরে আছে, আমার বারবার হাতটা দিয়ে এরকম স্ক্রল করতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়,
কিন্তু এই phone যদি থাকে, আপনি হাতের ইশারায় ফোনটা কন্ট্রোল করতে পারবেন। যেমন দেখেন হাতের ইশারায়, এই যে
হাতের ইশারায় চেঞ্জ হবে। ও ভাই, এক একাই চেঞ্জ হচ্ছে।
হাতের ইশারা আপনি কন্ট্রোল করতে পারবেন, একাই চেঞ্জ হচ্ছে। এই যে দেখেন আমি হাত ছড়াচ্ছি, একাই চেঞ্জ হচ্ছে।
ওয়াও,
আবার আমি চাচ্ছি যে এটা নিচের দিকে আনবো, সেটাও পসিবল।
ওয়াও, সুন্দর।
মানে এআই কত সুবিধা দিচ্ছে। আপনার কোনো ধরেন আপনার কোনো অফিস কলিগ বা হচ্ছে কোনো বস চাইনিজ বা কোরিয়ান, তাদের ভাষাটা বোঝাতে এমনি খুব কঠিন। যেমন আমাদের এরকম অনেক সময় হয়, আমাদের বসরাও চাইনিজ, ভাষা বুঝতে পারি না, কিন্তু এটাতে রয়েছে এআই ভয়েস ট্রান্সলেট। আর যদি গুগলে যে গ্যাজেট পাওয়া যায়, এই ফোনটা থাকলে আপনার গ্যাজেট লাগবে না।
আচ্ছা,
যে কোনো ভাষায়, যে কোনো ভাষায় আপনি লাইভ ভয়েস ট্রান্সলেটে কথা বলতে পারবেন, লাইভ ভয়েস ট্রান্সলেটে কথা বলতে পারবেন।
ট্রান্সলেট করা যাবে।
এটা এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Oppo Reno thirteen F দুটো কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। একটি হচ্ছে হলো অরেঞ্জ কালার, একটি হচ্ছে হলো ব্ল্যাক কালার, মানে গ্রে কালার।
ও, এই কালারটা সুন্দর।
এই ফোনটি এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই। এটা ডিসকাউন্ট আছে ভাইয়া?
যারা এই ফোনটি, হ্যাঁ না এটাতে আসছেই তো রিসেন্টলি ডিসকাউন্ট, কিন্তু এটাতে প্রচুর পরিমাণ গিফট আছে, প্রচুর।
ডিসকাউন্ট আছে,
এই যে সামনে যে গিফটগুলো দেখতেছে, অধিকাংশ গিফটগুলো এই ফোনটার সাথে। এই যে সুন্দর একটি ব্লুটুথ বাডস পাচ্ছেন, একটি নিক ব্যান্ড পাচ্ছেন, একটি ফ্যান পাচ্ছেন, একটি ওয়াচ পাচ্ছেন, এরপর রয়েছে একটা ব্লুটুথ সেলফি ট্রাইপড, একটি ব্যাগ, এছাড়া গ্লাস প্রোটেক্টর, ব্লুটুথ হেড, মানে এই যে গ্লাস প্রোটেক্টর, ওটি যে কেবল পপ সকেট, আরো সাত সাতটি মিনিটের গিফট অফার। এছাড়া ভিউয়ার্স আমাদের শোরুমের পক্ষ থেকে স্পেশাল আরো একটি অফার পাবেন প্রতিটা ফোনের সাথে। যতদিন কোম্পানিতে এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিবে, আমার শোরুমের পক্ষ থেকে স্পেশালি একটা ওয়ারেন্টি পলিসি দিব, যতদিন phone চালাবেন ততদিন সার্ভিস ফ্রি, যতদিন phone চালাবেন ততদিন সার্ভিস ফ্রি।
সার্ভিস ফ্রি।
একটা মেম্বারশিপ কাট করে দেবো। আমার আমার এখানে ল্যাব আছে, আমার এখানে টেকনিশিয়ান আছে, বাইরে কষ্ট করে কোথাও সার্ভিসের জন্য যেতে হবে না।
আচ্ছা, তারপর কি দেখাবেন আমাদের ভাইয়া?
এরপরে দেখাবো হাতুড়ি phone, একদমই হাতুড়ি phone, যেটা Oppo A five Pro।
হাতুড়ি phone.
আপনার গত ভিডিওতে এটাতে ক্যাচ ক্যাচ খেলছিলাম, হয়তো মনে আছে যে এই ফোনটা আছে Oppo A five Pro।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু যারা কম বাজেটের মধ্যে যারা কম বাজেটের মধ্যে ওয়াটারপ্রুফ phone চাচ্ছেন, একদম হাতুড়ি মার্কা phone চাচ্ছেন, তাদের জন্য এই যে এই ফোনটা। আমি জাস্ট একটু হাতুড়ি মেরে দেখাই দিই।
হাতুড়ি। আচ্ছা, দেখি কি করেন আপনি।
এই যে এটা কিন্তু পেরেক, অরিজিনাল পেরেক।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে এই যে দেখেন আমি একটু ফ্রেশ জায়গায় দিলাম, এই যে এটা কিন্তু লাইভ phone, অনেকে আবার মনে করেন এটা ডেড ড্যামি, এটা কিন্তু লাইভ phone.
আচ্ছা, হুম হুম,
এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ডিসপ্লে কিচ্ছু হবে না, ফোনটা এতটা স্ট্রং, কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না, এটা হবে না।
শেষ শেষ শেষ। ডিস, ওরে ভাই কি করলেন এটা? ডিসপ্লে কিচ্ছু হয় নাই।
এটা চারতলা সমতলের উপর থেকে যদি পড়ে যায় তাও এই ফোনের ড্যামেজ ক্ষতি হবে না, ডিসপ্লে ভাঙবে না, ফাটবে না।
ওয়াও, এত হেভি।
আবার এত অল্প টাকার মধ্যে এটা আবার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ phone দিচ্ছে, তাও আবার বুয়েট থেকে সার্টিফাইড হয়ে আসা।
হুম
এই ফোনটাতেও কিন্তু এআই এর অনেক সুবিধা পাবেন, A I live photo, A I eraser. একটা ছবি তুলেছেন, আশেপাশে অনেক লোক আছে, সে লোকগুলোকে সুন্দর মতো রিমুভ করে একদম স্মুথলি এই ফোনটা করতে পারবেন, যেটা আপনার মনে হবে না যে পাশে কেউ ছিল।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
Oppo A five Pro, এটা এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র তেইশ হাজার নয়শো নব্বই, মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা Oppo A five Pro হাতুড়ি phone পেয়ে যাচ্ছেন।
তেইশ হাজার নয়শো নব্বই। আচ্ছা, সহজ কিস্তিতে নেওয়া যাবে তো?
সবগুলো phone আমাদের সহজ কিস্তিতে নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে কল করবেন।
আচ্ছা,
আর ভিউয়ার্স, এই ফোনটি যদি পারচেস করেন, আমাদের শোরুমের পক্ষ থেকে রয়েছে একটি ফ্যান, একটি ব্লুটুথ বাডস, একটি ওয়ালেট, একটি সেলফি ট্রাইপড, এমনকি একটি ব্যাকপ্যাক।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া যতদিন phone চালাবেন ততদিন সার্ভিস তো আমাদের প্রতিটা ফোনের সাথে আছে, আজীবন ওয়ারেন্টি, আজীবন ওয়ারেন্টি দিয়ে দেবো এই ফোনটাতে।
আজীবন গ্যারান্টি না? ওয়ারেন্টি। আচ্ছা, ওকে, তারপর?
ভিউয়ার্স, এরপরে যে মডেলটি দেখাবো সেটি হচ্ছে হলো একদম বর্তমান মনে করেন যে এই ফোনটার যেরকমের হিউজ পরিমাণ সেল হচ্ছে, এই ফোনটা আসার পর অনেক ব্র্যান্ডের সেল একদম ঘুমায় গেছে।
আচ্ছা, কি A five
Oppo A five X, এতক্ষণ যে দেখলেন A five Pro, Reno thirteen F, Reno fourteen F, ওইগুলোরই কিছু কিছু ফিচার আছে এই অল্প দামের ফোনগুলোতেও পেয়ে যাবেন কম দামের মধ্যে।
কম দামের ভিতরে। হ্যাঁ,
আমি এই ফোনে যা ছোট্ট একটা ম্যাজিক দেখাই, ধরেন এই যে দুই ভাই বসে আছে, আমি তাদের একটা এই একটা ছবি তুললাম, আমি চাচ্ছি না তাকে এখানে রাখতে, এক সুন্দর মতো এই যে দেখেন, এই যে এডিট অপশন আছে, এটা কিন্তু রিয়েল ফটো গ্যালারি থেকে আমি নিয়ে নিয়েছি।
আচ্ছা, রিমুভ করা যাবে,
এরপরে এই যে এআই এডিটর আছে, এআই ইরেজার আছে, আমি জাস্ট হচ্ছিল তাকে যে মার্ক করে দিলাম, বাকি যা করার ওই করে নি, অটোমেটিকলি এত সুন্দরভাবে রিমুভ করে দিবে, বোঝাই যাবে না এখানে কোনো কিছু একটা ছিল।
হুম হুম, মার্ক করে দেব অটোমেটিকলি।
এই যে দেখেন, এই যে কাজ হচ্ছে, এটা কাজটা হতে মিনিমাম বিশ সেকেন্ডের মতো সময় লাগে।
হ্যাঁ, আচ্ছা, একটু সময় লাগে। হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে।
এই যে দেখেন ম্যাজিকের মতো হাওয়া, দেখেন ছবিটা ছিল এই রকমের, এই রকমের ছিল, হয়ে গেছে এরকমের, বুঝাই যায় না এখানে কোনো কিছু একটা ছিল।
ও হ্যাঁ হ্যাঁ, বোঝাই যায় না ভাই।
এটাই হচ্ছিল ম্যাজিক, এই হচ্ছিল Oppo.
হ্যাঁ হ্যাঁ,
এত অল্প দামের ফোনগুলাতে ভাই আপনি বলেন ব্যাটারি কত দেওয়া উচিত?
কত? চার হাজার পাঁচশো এমএইচ।
বা পাঁচ হাজার, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দিয়ে দিলাম, এটা ছয় হাজার ব্যাটারি।
হ্যাঁ, পাঁচ হাজার হতে পারে। কত? ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
এমনকি এই ফোনটা চার্জ দেওয়ার জন্য এখন এই মার্কেটে অনেক ব্র্যান্ড আছে পনেরো ওয়াট আঠারো ওয়াট ইউজ করে, চার্জ হতে দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে, কিন্তু এই ফোনটা মাত্র একাত্তর মিনিটে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট ফুল চার্জ।
তো প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা Oppo A five X four G B RAM sixty four G B storage পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র তেরো হাজার নয়শো নব্বই।
তেরো হাজার নয়শো নব্বই টাকা।
এটার মধ্যে কিন্তু আরো একটা মজার বিষয় আছে, এটা কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের processor six S Gen one, six S Gen one, যেটা মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায় Oppo A five X।
Six Gen S one. আচ্ছা,
আর এই ফোনটি যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য হচ্ছে স্পেশাল ধামাকা কিছু গিফট, একটি ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, একটি ব্যাগ থাকবে, একটি ওয়ালেট থাকবে, একটি ওয়াটার পট থাকবে, এইগুলো নিশ্চিত পেয়ে যাচ্ছেন আমাদের এই ফোনটি পারচেস করলেই
হুম ভাই, সহজ কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
হান্ড্রেড পার্সেন্ট। এটা নিলে মাত্র চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকা দিলে এটা ডাউন পেমেন্টে phone নিতে পারবে।
চার হাজার দুশো টাকা দিলে। আচ্ছা,
আমরা এটা নিয়ে আরো কাজ করতেছি যাতে আরো কম ডাউন পেমেন্ট আমরা নিতে পারি, সেটার জন্য অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আরো ডিটেলসগুলো আমরা বলতে পারবো।
ওকে, নেক্সটে কি আছে?
আর ভিউয়ার্স, এই মডেলেরই যারা স্টোরেজ বেশি চাচ্ছেন, Oppo A five X four G B RAM one twenty eight G B storage মাত্র ষোলো হাজার নয়শো নব্বই, মাত্র ষোলো হাজার নয়শো নব্বই Oppo A five X four G B RAM one twenty eight G B storage.
ষোলো হাজার নয়শো নব্বই। Okay,
এটা যদি পারচেস করেন একটু ব্লুটুথ বাডস থাকবে, এর আগে তো এটা দিয়েছি, কিন্তু এখন দেবো ব্লুটুথ বাডস, একটি ব্যাকপ্যাক, মানে একটু ওয়ালেট থাকবে, একটি ব্যাকপ্যাক থাকবে, সাথে একটু ওয়াটার পট আমরা নিশ্চিত দিয়ে দেবো এই ফোনটি পারচেস করলেই।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালেট। তো ভাইয়া, প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন আপনারা?
এক বছর service warranty free, battery charger six মান্থের warranty, সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া যারা আইচি টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে স্পেশাল একটি অফার, যতদিন phone চালাবেন ততদিন সার্ভিস ফ্রি।
আর ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে আপনি যেভাবে যেখান থেকে বলুন আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটি দিয়ে থাকি। সেক্ষেত্রে জাস্ট অর্ডার কনফার্মের জন্য এক হাজার বিশ টাকা আমাদের বিকাশে দিয়ে জাস্ট অর্ডার কনফার্মের জন্য।
যদি কেউ সরাসরি শপ ভিজিট করে নিতে চায়?
হ্যাঁ, আমাদের শোরুমে যারা এসে ফোনটি নেবেন তাদের অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, আশা প্লাজার এক নং দোকানটি। ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে এসে দেখবেন সিটি ব্যাংকটা কোথায়, তার ঠিক অপোজিটে আইচি টেলিকম বড় একটি শোরুম, আমি আছি।
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু অপোর অফিসিয়াল phone নিতে শপ ভিজিট করে সাথে গিফট অফার সহকারে এই সকল ডিভাইসগুলো পারচেস করে নিতে সরাসরি শপ ভিজিট করবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সুন্দর ফোনগুলো নিতে পারবেন। তো আরফিন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।